সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি রাজধানী ঢাকার মতিঝিলে। মতিঝিলের বাংলাদেশ ব্যাংকের পিছনে যে ঝিলটি দিয়ে পারাপার হচ্ছে প্রতিদিন শত শত মানুষ। মতিঝিলের ইতিহাস অনেক পুরনো, মুঘল আমলেই এই নামের প্রচলন। সেই সময় ছিল মির্জা মোহাম্মদের মহল, যার মধ্যে ছিল একটি পুকুর। পরবর্তীতে সেই পুকুরই পরিচিত হয় মতিঝিল নামে, আর সেই নাম থেকেই এলাকার নামকরণ। আজও মতিঝিলে আছে একটি ছোট ঝিল। প্রতিদিন অসংখ্য মানুষ মাত্র ৫ টাকা ভাড়ায় নৌকায় পার হচ্ছেন। যেখানে বিকল্প সড়ক পথে রিকশায় খরচ হয় ৩০ থেকে ৪০ টাকা, সেখানে নৌকা শুধু সময় বাঁচাচ্ছে না, বাঁচাচ্ছে সাধারণ মানুষের অর্থ এবং কর্মঘণ্টা। অনেকে আনন্দের সাথেই নৌকায় চড়ে গন্তব্যে পৌঁছান। এখানেই অবস্থিত বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক সহ দেশের শীর্ষ প্রতিষ্ঠানগুলোর প্রধান কার্যালয়। ৫টি ওয়ার্ড ও ৩৫টি মহল্লা নিয়ে গঠিত এই এলাকা। প্রিয় দর্শক, এই যে আপনারা ছোট্ট একটি ঝিলকে দেখতে পাচ্ছেন, এই ঝিলটিকে পারাপারের জন্য মাত্র নিচ্ছে ৫ টাকা। এই ঝিলটি পার হতে সর্বোচ্চ সময় লাগছে ১ মিনিটেরও কম। অথচ আপনি যদি এই রাস্তার পিছন দিয়ে ঘুরে আসেন তাহলে আপনাকে রিক্সা ভাড়া গুনতে হবে ন্যূনতম ৩০ টাকা এবং একই সাথে আপনাকে সময় দিতে হবে ২০ থেকে ২৫ মিনিট। কাজে বোঝা যাচ্ছে এই ঝিলটি আমাদের জন্য বা এই এলাকার মানুষের জন্য কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কাকা, এই ঝিলটা কত বছরের পুরানো?
ঝিল তো বহুদিন আগের, পাকিস্তান আমল তো
এটা আগে কত বড় ছিল?
অনেক পড়েছিল।
অনেক বড়।
বাংলাদেশ ব্যাংক এটা ওইটা জেলের মধ্যে উঠছে, সদস্য কম্পিউটার সেন্টার জেলের মধ্যে এগুলি যা আছে সব জেলে।
তখন তো আপনি
আর আমাদের সারা বছর তো রাখবো কত বড় 50-60 বছর ধরে আমি আছি, আর কত।
৫০-৬০ বছর। আপনি কি সবসময় এই ঝিলটাকে পারাপার হন?
হ্যাঁ,
কত বছর যাবত এই ঝিল দিয়ে পারাপার হচ্ছেন?
এখানে তো আপনার 40 বছর ধরেই হয়েছে।
৪০ বছর যাবত এই ঝিল দিয়ে পারাপার হচ্ছেন।
হ্যাঁ, এখান দিয়ে পারাপার হচ্ছে।
কয় টাকা ভাড়া নেয়?
5 টাকা।
৫ টাকা।
5 টাকা।
আসা যাওয়া ১০ টাকা।
হ্যাঁ,
তা আপনার যদি একটু ঘুরে আসেন তাহলে কয় টাকা রিক্সা ভাড়া লাগে?
30 টাকা।
সুবিধা মানে এদিক দিয়ে ঘুরে আইতে হলে আইটাই তো কষ্ট, আবার আইলে 30 টাকা 40 টাকা রিক্সা ভাড়া।
হ্যাঁ,
রিক্সা ভাড়া।
এই জন্য আর কি।
তো এই কারণে মানুষের মধ্যে ঢুকলে 5 টাকা জায়গা।
যাক, 5 টাকা।
বেসিক্যালি কি এই ঝিলকে কেন্দ্র করে কি মতিঝিল নামটা হয়েছে?
না না, মতিঝিল তো পুরা এরিয়া, পুরা এরিয়ারই ঝিল আছিল।
না, মতিঝিল তো পুরোটাই ঝিল ছিল। ফকিরাপুল থেকে নিয়ে মনে করেন নটরডেম কলেজ পর্যন্ত পুরোটাই তো ঝিল। মোহামেডান ক্লাব যা আছে এটা পুরোটাই ঝিল ছিল।
এতটুকুটাই এখন শুধু ঝিলের অংশ হিসেবে আছে।
হ্যাঁ।
কেমন ছিল?
আজ থেকে 15-20 বছর আগে আমি পার হচ্ছি এখানে। এর চেয়ে অনেক বড় ছিল ঝিল, অনেক বড় ছিল, পানি অত খারাপ ছিল না, পরিষ্কার পানি ছিল। এখন তো একটু নোংরা পানি।
এখন এই যে আপনারা যে পারাপার হইলেন, ওই দিক দিয়ে যদি ঘুরে আসেন তাহলে কত সময় লাগে?
ওইদিকে তো সময়ও বেশি, আবার ভাড়াও লাগবে 50 টাকা। আর এখানে পার হলাম 5 টাকা দিয়ে,
তাহলে সময় এখান থেকে পার হইতে কয় মিনিট লাগতেছে?
এই মনে করেন 2 মিনিট, কমপক্ষে 15-20 মিনিট।
আর ঘুরে আসলে রিক্সায়
এবং অনেক ছোটো হয়ে গেছে।
১৫-২০।
এই সাইড ছিল, এই সাইড বোঝা হয়ে গেছে, এই সাইডে ছিল বোঝা হয়ে গেছে। এখন তো ঝিল সামান্য একটু আছেই নাম। তাছাড়া মতিঝিল যে হচ্ছে, এই ঝিলের জন্য এই জায়গার নাম মতিঝিল।
হয়তোবা এই ঝিলটি কোনো এক সময় বিলীন হয়ে যাবে। তবে যতদিন এই ঝিলটি টিকে থাকবে আমরা আপনাদেরকে বলবো যে অন্তত একবার এসে ঘুরে দেখে যান। আর এই ঢাকার রাজধানীর বুকে যে মতিঝিল, এই মতিঝিলের যে ঝিল, এটি এখনও আছে, জানি না আর কতদিন থাকবে। গত 15 বছর আগেও ভাড়া ছিল 2 টাকা, সেই 2 টাকা থেকে আস্তে আস্তে ইতিমধ্যে হচ্ছে মাত্র 5 টাকা। মতিঝিলের এই ঝিলটিকে কেন্দ্র করে এই নামের যেন একটি সার্থকতা। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।